السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله حمدا موافيا لنعمه ومكافيا لمزيده، أما بعد، فقد عبر الله سبحانه وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، يا أيها النبي جاهد الكفار والمنافقين واغلظ عليهم ومأواهم جهنم. وقال حبيبنا محمد صلى الله عليه وسلم: جاهدوا المشركين بأموالكم وأنفسكم وألسنتكم، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান সৌতুল হেরা জামিয়া হুসাইনিয়া আল হেরা ছাত্র কাফেলা কর্তৃক বারোই রবিউল আউয়াল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আয়োজিত আজকের এই বাৎসরিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মান্যবর সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও সুদক্ষ পরিচালক ভাইয়েরা, আমার সামনে উপবিষ্ট আটষট্টি হাজার বর্গ মাইলের এই রূপসী বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত বকরি অবিচলতা, ওমরি কঠোরতা, ওসমানী লাজুকতা, হায়দারি সাহসিকতা বক্ষে ধারণকারী প্রিয় ছাত্র কাফেলা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। নির্ধারিত বিষয় জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিহাদি জীবন। সময়ের সংক্ষিপ্ত পরিসরে উক্ত বিষয়ের উপর সামান্য আলোচনা করবো। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে মানুষের নিকট পৌঁছে দেওয়ার জন্য, পথ ভোলা মানুষকে সঠিক পথ দেখানোর জন্য যেরকম ভাবে একজন শ্রেষ্ঠ মুবাল্লিগ ছিলেন, ঠিক তেমনি ভাবে সে রব্বি কারীমের দ্বীনকে হেফাজতের জন্য জিহাদের ময়দানেও তিনি ছিলেন একজন জানবাজ সৈনিক। তার পুরো জীবনটাই ছিল জিহাদ ফি সাবিলিল্লাহের উজ্জ্বল নমুনা। দ্বীন ইসলামকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি আমরণ সংগ্রাম করে গিয়েছেন, দান দান মোবারক শহীদ করেছেন, জিহাদের ময়দানে পেটে পাথর বেঁধেছেন, কিন্তু কখনো কুফরি শক্তির সামনে মাথা নত করেননি। প্রিয় জিহাদি কাফেলার ভাইয়েরা আমার, সবাই সব সময় সবকিছু ভালোই ভালোই শুনে না। কুকুরের লেজের নেই বাঁকা স্বভাবের কিছু লোক সমাজের মধ্যে থেকেই থাকে। এরকম কিছু লোক মক্কাতেও ছিল, যাদেরকে শায়েস্তা করার জন্য স্বয়ং আল্লাহর রাসূল অস্ত্র হাতে জিহাদের ময়দানে ছুটেছেন। তার মাদানী জীবনে এমন একটি বছর অতিবাহিত হয়নি যে বছর কোনো গাজওয়া বা সারিয়া পরিচালিত হয়নি। তিনি তার নেতৃত্বে সত্তরটি সারিয়া প্রেরণ করেছেন, সাতাশটি যুদ্ধে নিজে সশরীরে উপস্থিত হয়ে দুনিয়ার বুক থেকে জাহিলিয়াতের ঘোর অন্ধকারকে দূর করে দ্বীন ইসলামের সুশীতল হাওয়া বইয়ে দিয়েছিলেন। কিন্তু আজ কিন্তু আজ কিছু শিক্ষিত পাপীকে বলতে শোনা যায়, তারা বলে ইসলাম নাকি সন্ত্রাসী ধর্ম, ইসলাম নাকি তলোয়ারের ধর্ম। আমি তাদেরকে লক্ষ্য করে বলতে চাই, তোমাদের সামনে কি কোন রাষ্ট্র ইসরায়েলকে চোখে পড়ে না, গত অক্টোবর থেকে চলতি সেপ্টেম্বর পর্যন্ত এ পর্যন্ত তারা চল্লিশ হাজার ফিলিস্তিনি মুসলমানকে শহীদ করেছে, যাদের মধ্যে আশি পার্সেন্ট ছিল বেসামরিক অসহায় শিশু ও নারী। নির্মমভাবে তারা মুসলমানদের শহীদ করেছে। এরপরেও তারা তোমাদের চোখে সন্ত্রাসী নয়, সন্ত্রাসী ইসলাম আর মুসলমানরা, তাই না? শুনে রাখো, ইসলাম ধর্ম সন্ত্রাসী ধর্ম নয়। যদি সন্ত্রাস বলতে হয় তাহলে আমেরিকা ইসরায়েল থেকে সন্ত্রাসী বলো, কামুকা মুসলমানদের গোছা মারতে এসো না, পরিণামে কিন্তু নিজেদের অস্তিত্ব হারিয়ে ফেলবে, এই বলে দিলাম। প্রিয় জিহাদি কাফেলার ভাইয়েরা আমার, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিহাদ আমেরিকা ইসরায়েলের যুদ্ধের মতো ছিল না। সব সময়ের মতো জিহাদের ময়দানেও তিনি ছিলেন রাহমাতুল লিল আলামিন, যার জ্বলন্ত প্রমাণ হচ্ছে ঐতিহাসিক মক্কা বিজয়। যারা তাকে নিজ মাতৃভূমি ছেড়ে দিতে বাধ্য করেছিল, তাকে হত্যা করতে চেয়েছিল, তাদেরকেও তিনি আন্তরিকভাবে ক্ষমার ঘোষণা দিয়েছিলেন। প্রিয় জিহাদি কাফেলার ভাইয়েরা আমার, নেই অন্যায় হক বাতিলের এই জিহাদ কিয়ামত পর্যন্তই চলবে। যেখান থেকে যেখান থেকে কোনো মাজলুমানের ফরিয়াদ, বুক ফাটা কান্নার রোল বেশি আসবে, সেখানে সেখানেই আমাদেরকে মাজলুমের পক্ষে জিহাদে ঝাঁপিয়ে পড়তে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মুবারকের বিনিময়ে পাওয়া, সাহাবায়ে কেরামের রক্তের বিনিময়ে পাওয়া এই ইসলামকে এভাবে বিলীন হতে দেওয়া যাবে না। দিকে দিকে আজ মুসলমানেরা নির্যাতিত হচ্ছে, এর কারণ শুধু একটি, আমাদের মুসলিম সাম্রাজ্যগুলোর বিলাসিতা। আর এই বিলাসিতাই যে মুসলমানদের পতনের মূল কারণ হবে, সতর্কতামূলকভাবে সাড়ে চোদ্দশো বছর পূর্বে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন, ইযা তারাকতুমুল জিহাদা ফাসাল্লাতুল্লাহু আলাইকুমুল যিল্লা। তাই আমি বলতে চাই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মুবারকের বিনিময়ে পাওয়া, সাহাবায়ে কেরামের রক্তের বিনিময়ে পাওয়া এই ইসলামকে হেফাজতের জন্য দুনিয়ার বুক থেকে কুফরি শক্তিকে প্রতিহত করে দ্বীন ইসলামের রাজ কায়েম করার জন্য আবারও আবারও কে কে জিহাদের জন্য তৈয়ার আছেন ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, জিহাদ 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 চাই।
পরিশেষে আমি বলতে চাই, তাওহীদ কি আমারা सीनों में ही हमारा, आसा नहीं मिटाना नामो निशान हमारा। नस्र मिनल्लाह व फतहुन करीब। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।